বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, মুসলিম ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। রওশনপুর দারুল উলুম হিফজুল কুরআন নুরানি মাদ্রাসায় প্লে থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত আবাসিক ও অনাবাসিক শাখায় ছাত্র ছাত্রী ভর্তি চলছে, ভর্তি চলছে। আমাদের ঠিকানা রওশনপুর, পীরগঞ্জ, রংপুর। রওশনপুর দারুল উলুম হিফজুল কুরআন নুরানি মাদ্রাসার বৈশিষ্ট্যসমূহ: নিরিবিলি ও মনোরম পরিবেশে পাঠদান, গরিব ও মেধাবী ছাত্রছাত্রীদের জন্য বিশেষ সুযোগ সুবিধা প্রদান, দ্বীনি এলেম শিক্ষার পাশাপাশি বাংলা, ইংরেজি, গণিত বিষয়ে বিশেষ পাঠদানের ব্যবস্থা, ইমান ও সহিহ আখলাক অর্জনে বিশেষ গুরুত্ব প্রদান, ক্লাসের পড়া ক্লাসেই সম্পন্ন করার ব্যবস্থা, অভিভাবকদের সঙ্গে নিয়মিত যোগাযোগ, শিক্ষার মান উন্নয়নে অভিভাবকদের সুচিন্তিত মতামতের মূল্যায়ন। মনে রাখবেন, সন্তান আপনার, কিন্তু তার সুপ্ত প্রতিভা বিকশিত করার দায়িত্ব ইনশাআল্লাহ আমাদের।
লেখাপড়া শেখে যারা তারা বড় হয়, জ্ঞান ছাড়া পৃথিবীতে কেউ বড় নয়। খুব খুব পড়ো।
ভর্তি ইচ্ছুক ছাত্র ও ছাত্রী তাদের সম্মানিত অভিভাবকগণকে অফিস চলাকালীন সময়ে ভর্তি ফরম সংগ্রহপূর্বক জমাদানের জন্য বিশেষভাবে বলা হলো। ক্লাস শুরু আগামী 5 জানুয়ারি 2026 খ্রিস্টাব্দ। আহ্বানে পরিচালক রওশনপুর দারুল উলুম হিফজুল কুরআন নুরানি মাদ্রাসা, Rowshanpur, Pirganj, Rangpur. Mobile number 01757711050 অথবা 01957444337।
মাদ্রাসাতে দাও বাবা মা তো।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, মুসলিম ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। রওশনপুর দারুল উলুম হিফজুল কুরআন নুরানি মাদ্রাসায় প্লে থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত আবাসিক ও অনাবাসিক শাখায় ছাত্র ছাত্রী ভর্তি চলছে, ভর্তি চলছে। আমাদের ঠিকানা রওশনপুর, পীরগঞ্জ, রংপুর।
রওশনপুর দারুল উলুম হিফজুল কুরআন নুরানি মাদ্রাসার বৈশিষ্ট্যসমূহ: নিরিবিলি ও মনোরম পরিবেশে পাঠদান, গরিব ও মেধাবী ছাত্রছাত্রীদের জন্য বিশেষ সুযোগ সুবিধা প্রদান, দ্বীনি এলেম শিক্ষার পাশাপাশি বাংলা, ইংরেজি, গণিত বিষয়ে বিশেষ পাঠদানের ব্যবস্থা, ইমান ও সহিহ আখলাক অর্জনে বিশেষ গুরুত্ব প্রদান, ক্লাসের পড়া ক্লাসেই সম্পন্ন করার ব্যবস্থা, অভিভাবকদের সঙ্গে নিয়মিত যোগাযোগ, শিক্ষার মান উন্নয়নে অভিভাবকদের সুচিন্তিত মতামতের মূল্যায়ন। মনে রাখবেন, সন্তান আপনার, কিন্তু তার সুপ্ত প্রতিভা বিকশিত করার দায়িত্ব ইনশাআল্লাহ আমাদের।
লেখাপড়া শেখে যারা তারা বড় হয়, জ্ঞান ছাড়া পৃথিবীতে কেউ বড় নয়। খুব খুব পড়ো।
ভর্তি ইচ্ছুক ছাত্র ও ছাত্রী তাদের সম্মানিত অভিভাবকগণকে অফিস চলাকালীন সময়ে ভর্তি ফরম সংগ্রহপূর্বক জমাদানের জন্য বিশেষভাবে বলা হলো। ক্লাস শুরু আগামী 5 জানুয়ারি 2026 খ্রিস্টাব্দ। আহ্বানে পরিচালক রওশনপুর দারুল উলুম হিফজুল কুরআন নুরানি মাদ্রাসা, রওশনপুর, পীরগঞ্জ, রংপুর। মোবাইল নাম্বার 01757711050 অথবা 01957444337।